একটা ওষুধ আগেই তো না, সবসময় আইবো পিছে।
ভিজিট ৫০০ টাকা, ওষুধে কাজ না হলে ফেরত ১৫০০ টাকা। আজকে এই ডাক্তারের ১৫০০ টাকা মেরে দিতে হইব। দুই তিন দিন ধরে কোন দান্দা মান্দা হয় না, যাক আজ একটা দান্দা পাইছি, এই ডাক্তারটা আজকে ১৫০০ টাকা লই যাম খাওয়াই। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা তোমার? বসো।
ডাক্তার সাহেব সমস্যা তো অনেক লইছি, মানে ভিজিট দেখলাম ৫০০ টাকা, আর ওষুধে কাজ না হলে ফেরত দিবেন ১৫০০ টাকা। তো আমার যদি ওষুধে কাজ না হয় আমার গেলাম হাতে আছে ১৫০০ টাকা ফেরত দেওয়া লাগবো।
তুমি বিজি যা দেখছো তাই হইব, কথা কাজে সব বরাবর। ওষুধে কাজ না হলে তুমি ১৫০০ টাকা নিবে, সমস্যা নাই গা। এক কাজ করো তো, তুমি যাও, তোমার ওষুধ আমি দিয়ে দিছি, তোমার প্রেশার টেশার মাপছি, যা হইছে ওষুধ দিয়ে দিছি, কাজ হয়ে যাবে, যাও।
তো জায়গা ডাক্তার সাহেব, কালকে আবার আমু না।
তো কি সমস্যা তোমার? সমস্যাগুলো আমারে কও, সমস্যা নাই, যে কোনো রোগের চিকিৎসা আমি জায়গায় করি।
আজকে ১৫-২০ দিন ধরে মনে করেন যে মুখের মধ্যে কোনো স্বাদ নেই গিয়া, জিভা একবার ফাংসা হয়েছে, যা খায় তাই ফাংসা লাগে। হ্যাঁ কি একটা অবস্থা, যা খায় সব ফাংসা লাগে। আমার তাড়াতাড়ি মুখের রুচিটা ফিরিয়ে দেন।
কম্পাউন্ডার সাহেব কই? ৭০২ নাম্বার বোতল দেখে তুমি এক কাপ ওষুধ নিয়ে আসো।
আনতাছি স্যার।
এই যে নাও, তোমার জন্য ওষুধ আনছি, মুখের সাথে সব রকম কিছু হয় তোমার চলে আসবো, সমস্যা নাই কোনো। এই যে নাও নাও ওষুধ নাও না করে তো আমার কাছে দিতে হবে তোমার অন্য বাচ্চা এসো গা, নাও খাও ওষুধ খাও, এই দাও স্বাদ ফিরে আইব।
বাইরে কি খাওয়ালে দুধ মুতের কম দেয়।
এই যে কাম হয়ে গেছে গা, আপনার মুখের স্বাদ আইয়া পড়ছে, কারণ আপনি বুঝতে পারছেন এটা মুখ ফর্সাবের গন্ধ, কাজ হয়ে গেছে গা, আপনার স্বাদ আইয়া পড়ছে। ওকে আপনি দেন ৫০০ টাকা দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ৫০০ দেন।
আয় হায় রে, ধরা খেয়ে নিলাম, মনে করছিলাম ১৫০০ টাকা দিতে লই যাবো। তাই নেন স্যার ভিজিট।
আপনার এসে ধরাইতে বললা, ওকে যাও।
ডাক্তার ডারে ফাঁসাই দিলাম না, এইবার এইবার ধ্যান নইও ফাঁসায় আমু, এইবার ১৫০০ টাকা লই যাবো। আমি তো এই সময় আসল রোগের কথা কইতাম মন নাই।
আসল রোগের কথা কইছো না, অনেক কিন্তু ৫০০ টাকা বিজি ঠিকই লাগবো। তো তোমার কি সমস্যা কওছো আমারে?
ডাক্তার সাহেব এবার ওষুধে কাম না হলে কোনো ১৫০০ টাকা দাম লাগবো আমারে, বুঝালন করলাম আপনি। ডাক্তার সাহেব আমার তো অনেক বড় এক সমস্যা, আমি সব ভুলে দেখিয়া আমার কিচ্ছু মন হয় না, আমার স্মৃতিশক্তি ফিরাই দেন।
ও রুমে এটা কোনো সমস্যা হইলো? কম্পাউন্ডার সাহেব ৭০২ নাম্বার যে ওষুধ এর আগে দিছিল না, ওই ওষুধটা আবার লয়ে।
স্যার লইতাছি।
আমার দিয়ে আবার মুত খাওয়াইবো, 700 দিয়ে তো এর আগে একবার মুত খাওয়াইছে। আমি ওষুধ খাইতাম না ডাক্তার সাহেব।
এই যে আপনার স্মৃতিশক্তি ফিরে আইছে, 500 দেন তাড়াতাড়ি, 500 দেন, স্মৃতিশক্তি আয় পড়ছে আপনার, মনে পড়েছে সব। 500 দিয়ে গেলে তাড়াতাড়ি বারণ।
আবারও ধরা ফিরে গেলাম গা। না নেন ডাক্তার সাহেব আপনার ভিজিট।
আমার কাছে যে আসবে সেই খাবে ধরা। সকল রোগের ওষুধ আমার কাছে আছে, যে কোনো রোগের ওষুধ।
আয় হাই রে, এইবারও ধরা ফিরে গেলাম গা।
হ্যাঁ,
না এইবার যেমন হোক 1500 টাকা উদ্ধার করে আনতে হইব। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, সমস্যা তো আরেকটা হয়েছে আমার। এইবার মনে করেন যে
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার আইছো? তোমার রোগ কি সারে না নাকি?
ডাক্তার সাহেব আমার তো এইবার অনেক মহা সমস্যা দেওয়া দিছে, আমি চোখে সব ঝাপসা ঝাপসা দেখি, মনে হয় কিছু দেখতাম না কয়দিন পরে। আমার ডাক্তারই আমার চোখ ঠিক করে দেন।
তুমি যে রোগ লয়ে আইছো এই রোগের ওষুধ তো আমার কাছে নাই গা। চোখের ডাক্তার তো আমি না, আমি সব ধরনের ডাক্তার, চোখের ডাক্তার তো আমি না।
এই তো ডাক্তার সাহেব আপনি হাইরা গেছেন গা, ঠিক আছে আমার 1500 টাকা দেন। আপনি এবার পারছেন না, আপনার ওষুধ এবার কাজ হয়েছে না, 1500 দেন।
আচ্ছা ঠিক আছে, আইরা গেছি গা, কি করবো মানে টিয়া তো দিয়ে লাইতে হইব। আচ্ছা নাও।
ডাক্তার সাহেব 1500 টাকার টাকা দিয়ে আপনি আমার 600 টাকা দিয়েছেন দাদা, একটা 500 টাকা নোট আর একটা 100 টাকা নোট।
এটা তুমি কেমনে বুঝলা এটা যে 600 টাকা?
কেমনে বুঝলাম আবার কি দেন এই যে 5 দিয়ে দুইটা শূন্য, এই যে এক দিয়ে একটা দুইটা শূন্য, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 500 টাকা, 600 টাকা দিয়ে আপনি আমার 1500 টাকা বুঝান, আমার কি গ্রামের মনে হয়েছে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে গা, দৃষ্টিশক্তি ফিরে আইছে। টিয়া দিয়া তারপরে ভাগো, 500 টাকা বিজি তাড়াতাড়ি দাও, এটা তো আমার টিয়া। দিয়া তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি ভাগো। কইলাম না আমি, আমার এনে যে কোনো রোগের ওষুধ আছে, যে কোনো মানুষের ওষুধ আছে, পাগলের ওষুধ আমার এনে আছে। সময় নাই, তাড়াতাড়ি বিজি, তাড়াতাড়ি ভাগো, আরো বহুত লোক আছে তোমার মতো, তাড়াতাড়ি ভাগো।
না ধরেন আপনার ভিজিট আর আইতাম না, আমার 500 টাকা বাঁচাইতাম, 1500 টাকা গেল আমার। না।
হ্যাঁ, এটাই তো আমার দরকার। যে আসবে তাকে আমি।